এখন একটা প্রিমিয়াম Cotton তান্তোস দেখাবো। শাড়িটা যেমন সুন্দর, এর কালার কম্বিনেশন যেমন সুন্দর, ফেব্রিক্স তেমন সুন্দর। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম Cotton Sari. আমি যদি পুরো শাড়িটার আঁচল থেকে শুরু করি, এত সুন্দর কালার কম্বিনেশন, এটা বাস্তবে না দেখলে বোঝানো মুশকিল, কারণ অন স্ক্রিনে সব কিছু বোঝানো যায় না। এই হচ্ছে আঁচলের পোর্শন, পুরো আঁচলটা দেখেন পুরোটাই একদম তান্তু প্যাটার্নে করা। এই হচ্ছে পুরো আঁচলের পোর্শনটা। আমরা যদি এখন পাড়টা দেখি, দেখেন পুরো পাড়টাতে কিন্তু সেম এইভাবে ডিজাইনটা করা থাকবে, যেখানে এভাবে যেখানে দেখতে পাচ্ছেন পুরো পাড়টা এভাবে থাকবে। এরপরে আমরা জমিনটা দেখব। পুরো জমিনটা, এই হচ্ছে পুরো জমিনের অংশটা। পুরো জমিনটা কিন্তু এই সেমভাবে লতানো থাকবে, একদম তান্তু স্টাইল যেভাবে থাকে প্যাটার্ন, সেই সেম প্যাটার্নে থাকবে। এর সাথে ব্লাউজ পিস থাকবে একটা, সেই ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের একদম লাস্টে কিন্তু এই বর্ডারটা পেয়ে যাবেন। এই বর্ডারটা আপনারা স্লিভে অথবা পেছনে বর্ডারে ইউজ করতে পারবেন। এই হচ্ছে পুরো আঁচলের ব্লাউজের অংশটা দেখালাম। এরপরে পুরো শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি। একদম প্রিমিয়াম Sari একটা, এটা প্রাইস থাকছে মাত্র 5500 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।